হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। ছেলে বীরকে হাফেজ বানাতে চায় শাকিব খান, ভক্তদের মধ্যে চমক ও আলোচনার ঝড়। ঢালিউড সুপারস্টার শাকিব খান বরাবরই ছেলেদের প্রতি সংবেদনশীল, তবে এবার শোনা যাচ্ছে তিনি ছোট্ট ছেলে শেহজাদ খান বীরকে হাফেজ বানাতে চান। এই খবর ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে শুরু হয় নানা আলোচনা। শাকিব খান তার ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি কথা বলেন না, তবে ঘনিষ্ঠ সূত্রের দাবি, শাকিব চান তার ছোট্ট ছেলে বীর ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষায় পারদর্শী হয়ে উঠুক। তিনি মনে করেন কুরআনের শিক্ষা একজন মানুষকে পরিপূর্ণ ও নৈতিকভাবে দৃঢ় করে তোলে, তাই তিনি বীরকে হাফেজ বানানোর ইচ্ছা প্রকাশ করেছেন। বীরের মা শবনম বুবলি এ বিষয়ে কি ভাবছেন তা এখনো জানা যায়নি, তবে তিনি ছেলেকে সবসময় ভালো শিক্ষা দিতে চান একথা বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন। তাই শাকিবের এই সিদ্ধান্ত নিয়ে তিনিও ইতিবাচক থাকতে পারেন বলে মনে করছেন অনেকে। শাকিব খানের এই সিদ্ধান্তের খবরে ভক্তরা বেশ অবাক হলেও অনেকে বিষয়টিকে ইতিবাচকভাবে নিয়েছেন। কেউ বলছেন এটি একটি প্রশংসনীয় উদ্যোগ, আবার কেউ মনে করছেন বীর এখনো ছোট, তাই ভবিষ্যতে সে নিজে সিদ্ধান্ত নিলে ভালো হয়। এখনো শাকিব খান সরাসরি কোনো ঘোষণা দেননি, তবে যদি সত্যি তিনি ছেলেকে এই পথে এগিয়ে নিতে চান তাহলে এটি হবে ঢালিউড তারকাদের সন্তানের মধ্যে এক নতুন দৃষ্টান্ত। তো দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি? শাকিব খানের এই সিদ্ধান্ত আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।